আমার আজকের দিনের যত পাপ হয়েছে তোমার ফেরেশতারা লিখছে, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আমার আমলনামায় যেন পাপ না থাকে। এটা বলে ঘুমাতে পারবেন? বিশ্বাস রাখবেন আমার আমলনামায় এখন পাপ নাই, এটা বিশ্বাস করে আপনি ঘুমাবেন। যদি আল্লাহর কাছে আপনি সঠিক ধারণা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাই কিয়ামতের মাঠে প্রমাণ দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে ধারণাটা রাখতে হবে, সব সময় আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখবেন, মনে থাকবে? ইমানের মারিফাতুল্লাহ, ইমান বৃদ্ধির অন্যতম একটা এক নম্বর পয়েন্ট, এক নম্বর ধারা হলো আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ আমাকে কবরে শাস্তি দিবেন না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না। আমি বিশ্বাস রাখি আল্লাহ আমার উপর রহম করবেন, আমি বিশ্বাস রাখি মৃত্যুর সাথে সাথে আল্লাহর সাথে আমার দেখা হবে। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? আল্লাহর কাছে চাইতে হবে, দাবি রাখতে হবে, তাহলে আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। এই কথাগুলো যে আল্লাহর সাথে বলতে পারে, সে পাপ কাজ করতে পারে না। তো কি বুঝাচ্ছিলাম, এই যে কথাগুলো যে বললাম, এগুলোও যেন কানে আপনার না ঢুকে, এই জন্য একজন ওসওয়াসা দিতেই আছে। নাম কি? ইবলিস শয়তান। ও দিতেই আছে। জটিল একটা বিষয়। যখন আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে, ওই হাদিসটা আবার অনুবাদ করি, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, তিন নম্বর। এক নম্বর কি বললাম? আল্লাহ পাপগুলোকে সব কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। দুই নম্বর, পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। তিন নম্বর, এখানে এসে যা চাইবেন আল্লাহ সেটাই দান করবেন। চার নম্বর, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, তারা যে পরিশ্রমটা করেছে এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করব। তাহলে এই জায়গায় কি শয়তান আপনাকে আসতে দিবে? দিবে না, দিবে না। পাঁচ নম্বরটা, এত সুন্দর সুন্দর ফজিলত শুনে এবার ফেরেশতারা বলছে, ইয়া রাব, আল্লাহ শোনেন শোনেন, ফিহিম ফুলান আব্দুল খাত্তা, ইন্না মাররা ফাজালাসা মাআহুম। আল্লাহ শুনেন শুনেন, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে। এই লোকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, এই প্রোগ্রামে আসেনি, এই সম্মেলনে আসেনি, ও এমনি এসে দেখছে এতগুলো লোক, সে বসে পড়েছে। ইন্নামা লিহাজা, সে তার কাজে এসেছিল, লোকগুলো দেখে সে বসে পড়ে গেছে। কিন্তু আব্দুল খাত্তা, লোকটা বড় পাপী, অনেক খারাপ, নিকৃষ্ট একজন মানুষ এসে বসে গেছে, আপনি কি তাকেও মাফ করে দিলেন? বুঝেছেন কি হাদিসটা? এই লোকটা তো প্রোগ্রামে আসেনি, এমনি আসছে, লোকগুলো দেখে সে বসে গেছে। ইন্নামা ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, এদিক দিয়ে যাচ্ছিল, লোকগুলো দেখে সে বসে পড়েছে, আপনি তাকেও কি মাফ করে দিলেন? আল্লাহ ফেরেশতার প্রশ্ন শুনে বলছেন, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। তাহলে এবার বোঝেন তো এইটা কত উন্নত জায়গা, তাই না? যদি এটা বুঝতাম হাদিসটা, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস, যদি বুঝতাম তাহলে এই এলাকায় একজনও থাকতো না। যাই, কালকে তো আর প্রোগ্রাম হবে না মনে হয়, হবে মনে হয় এই বছরে আর হবে না, এখানে হবে একটাই। কিন্তু আপনার ইচ্ছা ছিল যদি থাকতো যে আমি যাই, প্রোগ্রামের ডেট তো আর কালকে হয়নি, কালকে হয়েছে কি? কতদিন আগে হয়েছে? এক দেড় মাস আগে হয়েছে। আপনি তো জানেন, আজকের জন্য আপনি এই সময়টা নিতে পারলেন না কেন? এই হাদিসগুলো শুনে অস্ট্রেলিয়ার একজন মহিলা বলছেন, এখানে তো এই প্রোগ্রাম পাওয়া যায় না, তো অনলাইনে শুনলে কি এই নেকিটা হবে? তার আক্ষেপ, হয়তো আল্লাহ তাকে এই আফসোসের কারণে নেকি দিবেন ইনশাআল্লাহ, কিন্তু উপস্থিত থাকা লাগবে। একজন সেই কোথায় সুইজারল্যান্ডে থাকে, তিনি বলছেন যে এত ফজিলত, কিন্তু পাবো কোথায়? চীনে থাকেন একজন ব্যক্তি, জাপানে থাকেন একজন, বিভিন্ন জায়গা থেকে, সেই স্পেন থেকে একজন ফোন দিয়েছেন। তারাও চাই আল্লাহ আমাদের পাপগুলো কি করে দিক, মাফ করে দিক। খেয়াল করেছেন, একজন লোক পাপী ব্যক্তি এসে বসে গেছে, শুধু মাজলিসের বরকতে আল্লাহ তাকেও মাফ করে দিয়েছে।
আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে এর গুরুত্বটা? এরপরে আল্লাহ বলছেন, শোনো, হুমুল জুলাসা, ফেরেশতারা তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে। এই যে সৎসঙ্গ থাকলে কি হয় দেখেন, সৎ ব্যক্তিদের সাথে থাকলে কি হয়। হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে সে যেই বসবে আমি তাকেই মাফ করে দেব, তার দোয়াই কবুল করব, কেউ নিরাশ হবে না। বলেন আলহামদুলিল্লাহ, কেউ নিরাশ হবে না। তাহলে আপনারা শয়তানের বিরুদ্ধে কেমন যুদ্ধ করেছেন? এই জায়গায় আসার জন্য আপনি কেমন যুদ্ধ করেছেন শয়তানের বিরুদ্ধে? শয়তানকে আপনাকে আসতে দিত? প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে নিয়ে এসেছেন, তাই না? বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একটা বড় পাওয়া। প্রথম মনে করবেন আল্লাহ আমাকে কবুল করেছেন বলেই আসতে পেরেছি। যখন উঠে যাবেন তখন একটা দোয়া পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। মনে থাকবে? শুধু মাজলিসের জন্য না, এই দোয়াটা যত ভালো কাজ করবেন, যত ভালো কাজ করবেন, সালাত বা কোরআন তেলাওয়াত, ওযু, এই দোয়াটা পড়বেন, তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস তাবরানী কাবীরের মধ্যে এসেছে যে মা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসান কত, যখনই কোন মাজলিসে বসতেন, আও সাল্লা সালাতান, অথবা সালাত পড়তেন, ওয়া তালা কুরআনান, অথবা কোরআন তেলাওয়াত করতেন, আও তাওয়াদ্দা উযুয়ান, বা ওযু করতেন, ইল্লা খাতামা বিদালিকাল কালিমাত, এই কথাগুলো দ্বারা আল্লাহ রাসূল শেষ করতেন। কে বলছেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আমি জিজ্ঞেস করলাম, লিমাদা খাতামতা বিদালিকাল কালিমাত, আল্লাহ রাসূল বলেন তো আপনি এই কথা দিয়ে ভালো ভালো কাজ শেষ করেন কেন? তখন বলছেন, না শোনো, মান ক্বালা খায়রান খুতিমা লাহু বিতাবাইন আলা যালিকাল খায়র। কেউ যদি কোনো ভালো কাজ করে, ভালো কথা বলে, বলার পরে এই দোয়াটা পড়ে, তখন এই আমলটার উপরে আল্লাহ মোহর মেরে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াইন ক্বালা শাররা, আর যদি খারাপ কোনো কথা বলে, খারাপ কোনো কাজ করে, তো কি করে দেন? ফাকুন্না লাহু কাফফারা। তাহলে এই বাক্যগুলো তার জন্য ক্ষমার কারণ হয়। আল্লাহ বাক্যগুলো বলার সাথে সাথে ক্ষমা করে দেবেন। তাহলে এই বাক্যটা মুখস্থ করা, এই বাক্যগুলো এই বাক্যগুলো জানা, মুখস্থ করা এতটাই জরুরি। আপনি যে আমলটাই করবেন, এই আমলটা আল্লাহ কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ এগুলো রেখে দিবেন মসৃণ ফলকে লিখে, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর নষ্ট হবে না। বিশেষ করে আপনারা যখন ওযু করবেন তখন এটা পড়তে ভুলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সুন্দরভাবে ওযু করে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পড়ার সাথে সাথে এত ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়াশা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়াশা, যে দরজা দিয়ে ইচ্ছা স্বাধীনভাবে জান্নাতে ঢুকতে পারবে। এটা ফজিলত হলো না? ওযু করলেন, দোয়া পড়লেন, ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে যদি কেউ পড়ে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এইটা পড়ে খুতিমাত লাহু বিতাবাইন, তার উপরে মোহর মেরে দেওয়া হবে।
ওয়া রুফিয়াত তাহতাল আরশ, আর এই নেকির ফলকটা আরশের সাথে ঝুলন্ত অবস্থায় রাখা হবে। তাহলে ওযুর পরে দোয়াটা পড়ার ফজিলতটা আরো বেশি। এগারো হাজার নয়শো নিরানব্বই নম্বর হাদিস, তাবরানি সরি সরি নাসাই, as-সুনানুল কুবরা লিন নাসাইয়ের মধ্যে হাদিসটা সহিহ সনদে বর্ণিত হয়েছে। আপনারা আমল করবেন, বলেন তো ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর একটা আলাদা পাওয়ার আছে, বরকত আছে। আপনি বললে নেকি তো পাবেনই, হয়তো আল্লাহ আপনাকে তৌফিক দিয়ে দিবেন যে আপনি মুখস্থ করতে পারবেন, আমল করতে পারবেন। আল্লাহ তৌফিক ছাড়া কোনো কাজ হবে না। এখন উল্টাটা বলি, শয়তান কিভাবে ধ্বংস করে এটা বলেছি না? প্রত্যেক কাজকে শয়তান কিভাবে নষ্ট করে এতটুকুই রাখেন আপনি, ফজিলতটুকু। দেখেন উল্টাটা। এখন আমরা এখানে বসেছি, আলহামদুলিল্লাহ, আলোচনা শুনলাম। শোনার পরে যখন উঠে যাবেন,